Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
কলকাতা পেপার ট্রেডার্স অ্যাসোসিয়েশন পয়লা আগস্ট পেপার ডে হিসাবে সেলিব্রেট করল কলকাতার প্রেস ক্লাবে। ওই দিন ওনারা পেপারের উপকারিতা, পেপার তৈরির পদ্ধতি এবং পেপার সম্পর্কে কিছু ভুল ধারণা যা মানুষের মধ্যে রয়েছে সেই সম্পর্কে আলোকপাত করলেন এবং জানালেন পেপার তৈরির জন্য কোনো গাছ কাটা পড়ে না, পেপারের ক্ষেত্রে মাত্র আট শতাংশ গাছেরই ব্যবহার হয়, বাকি পুরোটাই পেপার তৈরি হয় রিইউজ এবং কেমিক্যাল থেকে। ওই দিন এই সম্পর্কে বলতে গিয়ে সংস্থার প্রেসিডেন্ট আমাদের জানালেন।
পেপার দিয়ে আগামী দিনে যেটা পাবেন সেটা পরের কথা। আসলে আমরা এতদিন ধরে কী পেয়ে আসছি, যেমন আমরা প্লাস্টিকের পরিবর্তে প্লাস্টিক গভর্নমেন্ট ব্যান করে দিয়েছে, প্লাস্টিকের জায়গাতে আমরা অনেক কিছু নিয়ে এসেছি, যেমন paper cup, paper glass, paper napkin, paper cutlery, paper straw, paper bouquet, plastic जो थर्मोकॉल थर्मोकॉल अभी गवर्नमेंट बैन कर दिया, थर्मोकॉल जो यूज होता वो अभी पेपर में चला आया।
আমরা আমরা বিভিন্ন জায়গায় যদি একটু তাকিয়ে দেখি সমাজের বিভিন্ন জায়গাতে, যে এটা বলা হচ্ছে কি কাগজ আপনারা কেউ বেশি ব্যবহার করবেন না, কারণ কাগজ আপনার করলে বনসম্পদ ক্ষতি করছে, কাগজ গাছ কেটে তৈরি হয়। এটা আমরা ফার্স্ট অগাস্ট এই দিনটাকে বেছে নিয়েছি। অল ওভার ইন্ডিয়াতে আমাদের এই প্রোপাগান্ডা চলবে যে কাগজ গাছ কেটে তৈরি একটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ ভারতবর্ষের প্রায় সত্তর পার্সেন্ট কাগজ, আমাদের এখানে কাগজ তৈরি হচ্ছে seventy sorry twenty five million ton, তার সেভেন্টি পার্সেন্ট মানে সতেরো আঠারো মিলিয়ন টন কাগজ কিন্তু কাগজ দিয়েই তৈরি হয়, ওয়েস্ট পেপার দিয়ে কাগজ তৈরি হয়। এই ওয়েস্ট পেপার মধ্যে থাকছে রোড সুইপিং থাকছে, বিভিন্ন করোগেটেড বক্স থাকছে, বিভিন্ন প্রেস থেকে যে আমরা মানে ছাঁট আমরা যে আছে এইগুলো কালেকশন করে এই ওয়েস্ট পেপার থেকে পাল্প তৈরি করে কাগজ তৈরি হচ্ছে। সুতরাং কাগজ দিয়েই কাগজ তৈরি হয়। আমরা এটা বোঝানোর চেষ্টা করছি, গাছ থেকে যে কাগজ তৈরি হয় গাছ কেটে, এটা টোয়েন্টি পার্সেন্ট মিল করে, এবং তারা যে করে তারা নিজস্বভাবে জমি কিনে তারা ট্রি প্লান্টেশন করে। এটা কোনো রকমভাবে কোনো মানে কোনো রকম মানে মানে বনসম্পদ নষ্ট করা কোনো ব্যাপারই না। কিছু কিছু আপনার কর্পোরেট হাউস তারা নিজেদের খরচা বাঁচানোর জন্য এই পেপার ইউজ করা ক্ষতিকর এই একটা দোহাই দিয়ে তারা আমাদেরকে হার্ড কপি দেওয়া বন্ধ করে দিচ্ছে।